নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন সকাল সাতটা কুড়ি বেজে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে একটু ছোলা আর বাদাম খেয়ে নিয়েছি। তার দশ থেকে পনেরো মিনিট পরে চাটা করে নিচ্ছি। চায়ের জলটা গরম হয়ে গেছে, চা পাতা চিনি দিয়ে চাটা করে নিয়েছি। চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে বাজার থেকে একটু মাছ নিয়ে এসেছিলো, মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে মাছটা রান্না করব না, তেলাপিয়া মাছ এটা নিয়ে এসেছে, মাছটা গতকাল করব। আর এখানে সকালের জন্য ব্রেকফাস্টের জন্য করেছি গরম গরম রুটি আর তার সাথে পটল আলু ভাজা। আর দুপুরে রান্না করতে চলে এসেছি। প্রথমে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর করে নেব একটু উচ্ছে চচ্চড়ি। উচ্ছে আলু কুমড়োটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে উচ্ছে আলুটা প্রথমে দিয়ে একটু ভেজে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আর যেহেতু একটু কালো জিরে দেবো ভুলে গেছিলাম, তাই জন্য একটু পরে কালো জিরেটা দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে তারপর কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো আগে দিলাম না, যেহেতু নরম হয়ে যাবে, একটু পরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভাতটা দেখিয়ে নিচ্ছি, ভাতটা এখনও বাকি আছে, এখানে ভালো করে একটু ভেজে নিচ্ছি, একটু হালকা করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটা সেদ্ধ হতে দেবো। আর ভাতটা এদিকে হয়ে গেছে, এবার ভাতটা নাবিয়ে রেখে দেবো। আর উচ্ছে আলুর চচ্চড়িটা একটু গায়ে গায়ে হয়ে গেলে নাবিয়ে রেখে দেবো। এটা মাখা মাখা হয়ে গেছে, এবার নাবিয়ে রেখে দেবো। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই নিত্যদিনের ভিডিওগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। এখানে উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে, ভাতও নাবিয়ে নিয়েছি। এবার করে নেব ডিমের কারি। ডিমের কারির জন্য ডিমটা আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর তারপরে নুনে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরকম রান্না করিনি, ডিমের কারি প্রত্যেক দিন একই রান্না ভালো লাগে না করতে, তাই জন্যে আজকে একটু হালকা রান্না করলাম ডিমের কারি আর উচ্ছে চচ্চড়ি। ডিমের কারি করতে তো যা লাগে, পেঁয়াজ আর টমেটো লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি প্রথমে।
এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে সব গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ডিম ডিম আলু ভাজাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে একটু পাঁচ মিনিট রেখে দেবো, তাহলে ডিমের কারিটা পুরো তৈরি হয়ে যাবে। এখানে ডিমের কারিটাও প্রায় হয়ে গেছে। এবার নাবিয়ে রেখে দেব। ডিমের কারি হয়ে গেছে, নাবিয়ে রেখে দিয়েছি। রান্না কমপ্লিট। দুপুরে কিছু বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দুটো দশ বেজে গেছে, লাঞ্চটা করে নিয়েছি। এবার কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর একটু ফল খেয়ে নিয়েছি, মুসুম্বি লেবু আর বেদানা আর খেজুর। ফলটা খেয়ে নিয়ে তারপরে সন্ধেবেলা একটু টিফিন করে নেব। ছটা চল্লিশ বাজে। একটু দোকান থেকে মুড়ি, চানাচুর, বাদাম এগুলো ফুরিয়ে গেছিলো, তো এগুলো নিয়ে এসেছিলো, সেগুলো কৌটোতে ঢেলে রেখেছি। আর কিছুটা মুড়ি দিয়ে মাখবো, তার জন্য মুড়ি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আলু সেদ্ধ আর চানাচুর বাদাম দিয়ে ভালো করে মুড়িটা মেখে সন্ধ্যেবেলার টিফিনটা করে নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।